রামচন্দ্রপুর দোবাদি প্রাথমিক বিদ্যালয়ে তৃণমূলের এজেন্টকে ঢুকতে বাধা দিল বিজেপি, এরকমটাই অভিযোগ তৃণমূলের। অন্যদিকে গতকাল রাত্রিবেলা বিজেপিকে মারধর করা হয়েছে বলে বিজেপির উপপ্রধান অর্থাৎ রাজহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধানের অভিযোগ। এবং জানা যাচ্ছে এই মুহূর্তে যে গতকাল রাত্রি থেকে খানাকুল হাসপাতালে ভর্তি আছে তৃণমূলের বেশ কিছু কর্মীরা যারা আহত, এবং দেখা যাচ্ছে বিজেপি কর্মীও আহত। উত্তপ্ত এলাকায় পুলিশ প্রশাসন সামাল দিতে ব্যস্ত, যাতে কোনো আপত্তিকর ঘটনা আর না ঘটে। আরও নজরদারি বাড়িয়েছে পুলিশ প্রশাসন। রিপোর্ট খানাকুল থেকে সুরজিৎ চক্রবর্তী। এই মুহূর্তে আছি রামচন্দ্রপুর এলাকায়, যেটা রাজহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে। এবং এখানে এই মুহূর্তে জানা যাচ্ছে যে যে এজেন্ট ছিল তৃণমূলে, সেই তৃণমূলের এজেন্ট কিন্তু স্কুলের মধ্যে ঢুকতে পারছে না এবং যেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে কিন্তু বিজেপি। আমরা শুনবো তৃণমূলের এজেন্টের কাছ থেকে তার কি সমস্যা বুথে ঢুকতে এবং ভোট কি শান্তিপূর্ণভাবে হচ্ছে, দেখাবো নিউজ অগ্নির পর্দায়। বুথে ঢুকতে পারছেন না তৃণমূলের অভিযোগ, কি বলবেন?
অভিযোগ বলতে কালকে আমরা হচ্ছে এজেন্ট থাকবো বলে ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম একটা বাড়িতে। তো ফর্ম ফিল আপ করে রাত হচ্ছে আমাদের ফর্মটা ফিল আপ করতে দেরি হয়ে গেছে, আসছিলাম এখানে। ওরা হচ্ছে প্রচার পরশু দিনকে শেষ হয়ে গেছে, প্রচার শেষ হয়ে গেছে, প্রচারের পরেও প্রচার করছে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম, লাঠি সোঁটা কাঠারি বল বঁটি, তারপরে হচ্ছে আপনার হেঁসো নিয়ে সব পাড়াতে পাড়াতে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে প্রচার করছে। আর মদ ফদ খেয়ে এসে আমরা এখানটাই আসছিলাম, এখানেই হয়েছে। তো আমরা আসছি, আমাদের সামনেই জয় শ্রীরাম, একদম মুখামুখি, একদম মনে ছাতিতে ছাতি ঠেকে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বলছে। আমরা কিছু ছেলে আমাদের বলেছিল যে এরকম জয় বাংলা, ওরা এখন বলছে পাল্টা একটা দিয়েছিল। তারপরে কিছু ওদের হাতে লাঠি ছিল, এই সব পাশ পাশে লুকানো ছিল, ঠিক আছে। আমাদের মানে ওই কি বলে ওদের কাছে ছুরি ছিল, ছুরিয়ে করে আমাদের পাঁচজনকে মাথা কপিছে। আর এইসব একজনের নাক গেছে, তারা আরামবাগে ভর্তি আছে।
এটা কবে হয়েছে?
কাল রাত্রে, গত রাত্রে।
টাইম আনুমানিক?
আনুমানিক হচ্ছে আপনার হচ্ছে 10টা 10-15 হবে।
আর এখন তাহলে কি চাইছেন?
এখন চাইছি ওরা তো আমাদেরকে এজেন্ট মানে রাত ভোরবেলা থেকে আমাদের বাড়িতে যাচ্ছে, মেরে ফেলবো কেটে ফেলবো, ভাষা অশ্লীল ভাষা বলছে। আমরা তো সেই ভাষা বলতে পারবো না।
কারা কারা বলছে, কোনো নাম?
ওটা হচ্ছে বিজেপির লিডার যারা, মানে ওরা হচ্ছে অন্য জায়গা থেকে আসছে আর কি, ওরা নিয়ে এসেছে।
ওরা কোনো স্থানীয় কোনো এলাকার লোক নয়, বাইরে থেকে আনা হয়েছে।
স্থানীয় লোক নয়, বাইরে থেকে আনা হয়েছে।
আর এই মুহূর্তে কি চাইছেন?
আমরা এজেন্ট বসবো, সেই জন্য বলছি যে আপনাদের যদি হেল্প থাকে।
কি বলবেন সিআরপিএফ এবং হচ্ছে পুলিশ প্রশাসন? আর এখন কোনো পুলিশ আছে ওখানে?
পুলিশ আছে, পুলিশ থেকেও কাজ হচ্ছে না। আমরা ফোন করতে স্যারেরা আসছে, স্যারেদেরকে সাথে
ঠিক না। এখন কি পুলিশ প্রশাসন আছে?
আছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
ঘটনাস্থলে আছে, এখন পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আমাদেরকে ক্যাম্পে নিয়ে যাচ্ছে, মানে ভোট গ্রহণ কেন্দ্রেতে।
আর যেখানে যেখানে ভোট হচ্ছে কোন বুথ এটা?
146 রামচন্দ্রপুর দোমাদিপাড়া।
আর স্কুলের নাম?
স্কুলের নাম দোমাদিপাড়া রামচন্দ্র।
কতজন ভোটার আছে এখানে?
ভোটার আছে আপনার 1100 ওই 76-75 হবে আনুমানিক।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দিগে, আমি তৃণমূল কংগ্রেসের।
আপনি কোন দলের এজেন্ট?
কালকে ঘটনা বলতে এখন প্রায় 10:30। আমার একটা কর্মীর বাড়ি থেকে আসি, আসার পর ওরা তৃণমূলের যে দুষ্কৃতীরা প্রত্যেক দিন ওই রাঙা পয়সা পাঠাচ্ছে, ওই রাঙার পয়সাতে ডেলি মদ মাংস ফিস্টি করছে। এবং কালকে একটা জায়গায় লুকিয়েছিল, আমি আসি, আসার পর আমার উপরে চড়ুয়া হয়। আমার সঙ্গে একটা ভাই ছিল, একটা আমার পাড়া প্রতিবেশী ভাই ছিল, আর একজন একটা কাকা ছিল, তারা আর আমার এই একটা আমার মানে পাড়া সম্পর্কে মামা হয়, মামা ছিল। আমরা পাঁচজনে আসছিলাম, ওরা চড়ুয়া হয়। হওয়ার পর আমি বলি, এরা এরকম করছিস কেন? ভোট যা শান্তিপূর্ণভাবে যার জায়গায় ভালো লাগে ভোট দেবো। বলছে না, তোরা আমাদের এই বুথে হারিয়েছিস, তুই হারিয়েছিস, হ্যাঁ তোর জন্য আমরা কিছু করতে পারিনি। আমি বলছি, মানুষ জনগণ করেছে তো তার কী আছে? বলার পর আমাকে প্রচুর মারধর করে। এবং মারধরের পর তৃণমূলের হারমাদ বাহিনীরা, যে হচ্ছে যেটা পাঠিয়েছে হচ্ছে শ্যামল, আর হচ্ছে ওই একটা ফরিক নেতা আছে ওদের, হচ্ছে ময়না।
কারা করে?
ওরা পাঠিয়েছে।
আর কোথায় হয়েছে এটা? এটা কোথায় হয়েছে?
এটা হয়েছে মেন রাস্তার উপরেই, ওই যে দোকানগুলো আছে, পটল বাটার দোকান, পটল রামচন্দ্রপুর দোমাদিপাড়া।
কি জায়গাটার নামটা কি? জায়গাটার নামটা কি? কি হলো?
এরপর বলার পরই এরা আমাকে মারধর করে। মারধর করার পর ওরা থেকে একটা প্রায় 1.5 ফুট 2 ফুট ছুরি ছিল, ছুরিটা আমার মাথায় মারা, মাথা মারার পর পুরো আমার যখন ঝুলে যায়, আমি মাথা ধরে বসে পড়ি, চিৎকার করি। তখন গ্রামবাসীরা বেরিয়ে, জনগণ বেরিয়ে, মা বোনেরা সব লাঠি ফাটি লিসে তাড়া করে, ওরা কি পালিয়ে যায়।
আর কালকে যেটা শোনা যাচ্ছে যে বোম গুলি এরম চলেছে কালকে, এটা কি ঠিক?
না না না, বোমগুলি চলেনি, যেটা হয়নি সেটা বলবো না, বোমগুলি চলেনি, তবে ছুরি ওদের হাতে সব অস্ত্র ছিল।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা হয়েছি মোট টোটাল 5 জন।
আর আপনার পরিচয়?
আমি হচ্ছে তপন বাগ, রাহাটি এক উপপ্রধান।
আর এখানে একটা অভিযোগ বিজেপির বিরুদ্ধে, যেটা হচ্ছে আপনারা ঢুকতে দিচ্ছেন না তৃণমূলের এজেন্টকে স্কুলেতে,
না, সেটা আপনারা চোখে এসে দেখছেন না, দেখছে আপনারা এসে দেখতে পাচ্ছেন, যেখানে আমরা কিছুই করি না, অত আমার লোক নেই।
এবং যেখানে পুলিশ এসে দিয়ে গেল।
না, ওটা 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 তো ভয়ে পালিয়ে গেছিলো, আসতে পারেনি, পুলিশ এসেছে।
আপনার পরিচয়?
আমি তপন বাগ, রাহাটি এক উপপ্রধান।